তিনজন গেলাম মাছ মারতে, এমন সময় দৈত্য এসে আমার হীরা ভাইকে লয়ে গেল। জানি না হীরা ভাইয়ের আমার কি অবস্থা। হীরা ভাই যদি আমার থাকতো, তাহলে একসঙ্গে আমি ধান কাটতাম। আরে আমার পোড়া কপাল, জানি না হীরা ভাইয়ের কি অবস্থা। দেখি মানিক ভাইয়ের কাছে যাই, যা দেখি সংবাদটা নেই।
তোমার জায়গায় পৌঁছে দিয়ে আসি।
হ্যাঁ, চলো। দৈত্যরাজ, তবে এবার আসো।
ঠিক আছে হীরা, তোমার আমার কথাগুলো যেন সব মনে থাকে।
ঠিক আছে, মনে থাকবে।
ঠিক আছে হীরা, তুমি চলে যাও।
ভাই, আসসালামু আলাইকুম। ভাই, হীরেক দেখছেন ভাই? ভাই, হীরেক দেখছেন রে ভাই এখানে?
না ভাই, আমি হীরা ভাইকে দেখি নাই।
না, না, আচ্ছা, তো এই এসে কটে গেছে। আরে ভাই, আয়। চল। আরে ভাই, কটে গেল রে ভাই?
ওটি গেছে
রে ভাই, এই, ওই যে রে, হিরে নাকি ওই যে রে,
না ভাই, ওই যে, ওই যে রে ভাই, ওই যে, ওই যে।
আগে তো দে, আগে তো দে, ধরো, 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 ধরো। আরে তো যাই। আয়, আয়, আয়। চাচাই যে দিয়ে বেড়াল মন্ডল চাচাই, সারা দুনিয়া খুঁজে আমি কটে পাই গেলাম, এই যে কটে।
কেরে রতন ভাই, মানিক ভাই, কি ব্যাপার?
কেরে হিরে ভাই, তুই কেনে আকাশ থাকি নামলু?
হ্যাঁ।
এই অবস্থা।
হ্যাঁ।
তোক আমরা খুঁজি বেড়ানিছি রে ভাই।
আমাক যে সেদিন দৈত্যই নিয়ে গেল না, দৈত্য?
হ্যাঁ, দৈত্য নিয়ে গেছে।
আমি দৈত্যর সঙ্গে দৈত্যর দেশে চলে গেছিলাম।
আমরা তো মনে করছি খায়া ফেলাইছে রে ভাই।
না রে ভাই, না।
তাহলে খাই নাই?
না, এখন শোন, আমি দৈত্যর দেশে গিয়েছিলাম, অনেক ধন মাল আমাকে দিয়েছে। এখন আর ওই মন্ডল চাচার বাড়িতে কাজ করি খাওয়া লাগবে না।
আমার।
হ্যাঁ,
তোর পাশে থাকবো রে ভাই, আমরা তোর পাশে থাকবো।
ঠিক আছে।
কে আমার চেনো না? আমি এই বনের টাইগার। এখান থেকে পলাও, পলাও, পলাও। আমি এই বনের টাইগার, পলাও। যদি কাল বাঁচতে চাই, তুই বাঁচতে চাই, পলাও, পলাও, চলে যা, চলে যা, যা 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 যা, চলে যা।
আহ আহ আহ, এতদিন আমার সামনে কিচ্ছু হলো না, আর আজকে কি হলো? কি রে, এত বড় সাহস হলো আজকে আমার সামনে হলো। এতদিন আমি কাঠ কাটি, কিচ্ছু হলো না।